সালামু আলাইকুম জব বেসিক ম্যাথমিক পাউশনের পক্ষ থেকে সবাইকে আপনাদের সাথে যারা গ্রামীণ অফিসার পদে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবেন অলরেডি কেন্দ্র চয়েস দেওয়ার ডেট তারা দিয়ে দিয়েছে তো এখন হচ্ছে পরীক্ষা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে তো যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তো তাদের প্রশ্ন হচ্ছে একটা যে লিখিত পরীক্ষার জন্য আমরা কি পড়বো তো যারা হচ্ছে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে খুব টেনশনে আছেন তাদের জন্য হচ্ছে ভিডিওটা হতে যাচ্ছে একটা মাস্টার প্ল্যান ভিডিও তো হচ্ছে লিখিত পরীক্ষায় মোট প্রশ্ন থাকবে হচ্ছে চল্লিশ নম্বরের এখানে লিখিত অংশের জন্য আপনাকে যে সিলেবাসটা কমপ্লিট করতে হবে যদি আসলে কেউ চাকরি পেতে চান আর যদি মনে করেন যে না এত বড় সিলেবাস বা এত কিছু পড়ে হচ্ছে আমি মনে রাখতে পারবো না বা এত কিছু মানে ঝামেলা নিয়ে আমি আসলে পরীক্ষা দিতে চাই না আমি তাদের বলবো যে আপনি এখান থেকে পরীক্ষা দেওয়ার থেকে বিরত থাকেন ঠিক আছে আর যাদের ফোকাস রাইটিং ভালো না মানে এক কথা যেটা বলা হয় আপনি ফোকাস রাইটিং লিখতে পারেন না তো তাদের আসলে এই ব্যাংকে এই পদে আপাতত পরীক্ষা দেওয়ার কোনো দরকার নাই আমি হচ্ছে একদম সোজা কথা সোজা সাপটা কথা বলতে পছন্দ করি সাপটা বললাম পারে জন্য হচ্ছে কারণ হচ্ছে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি এখানে যে পদটা সেটা হচ্ছে শিক্ষানবিশ অফিসার যেটাকে এটা হচ্ছে শিক্ষানবিশ অফিসার যেটাকে বলা হয় প্রভেশনারি অফিসার আবার যে প্রাইভেট ব্যাংকগুলো আছে এই পদটাতে নিয়োগ দেয় সেটা হচ্ছে যেটাকে বলা হয় ট্রেনিং অফিসার যেমন হচ্ছে আপনার ইস্টার্ন ব্যাংক আছে ঢাকা ব্যাংক আছে তো এরকম যে ব্যাংকগুলো আছে প্রাইভেট যে ভালো ভালো ব্যাংকগুলো আছে সেগুলোতে কিন্তু ট্রেনিং অফিসার নিয়োগ দেয় তো দেখবেন যে ট্রেনিং অফিসারের প্রশ্ন প্যাটার্ন আর এই শিক্ষান অফিসার যেটাকে বলা হয় প্রফেশনারি প্রশ্নের প্যাটার্ন প্রাইস সিম সেম ওইখানে কিছু প্রশ্ন থাকে বাংলা ইংলিশ মিক্সড করা আর এখানে শিক্ষান অভিশ অফিসার পদে যেটা প্রফেশনারি অফিসার গ্রামীণ ব্যাংকের এটাতে প্রশ্নটা পুরোটাই বাংলা ভাষণে হয় ঠিক আছে তো এখন হচ্ছে প্রশ্ন যে এই লিখিত অংশের জন্য আপনারা কি পড়বেন এই লিখিত অংশটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রিলির দেখা গেছে যে এমসিকিউ এই এমসিকিউ উত্তর অনেকেই আপনারা পারেন ঠিক আছে অন্যান্য চাকরি যেখানে নিতেছেন যেগুলো হচ্ছে সরকারি পরীক্ষার প্রস্তুতি আছে সেখান থেকে এম সি কেউ আপনারা অনেকেই পারবেন কিন্তু দেখা যাবে যে রিটেনে গিয়ে হচ্ছে হচ্ছে ফেল তো রিটেনটা আপনারা কিভাবে ভালো করতে পারেন সেটাই হচ্ছে আমি আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আর এই রিটার্নে ভালো করার জন্য আমাদের কিন্তু স্পেশাল সাজেশন আছে প্রিলি প্লাস রিটেন তো আমি হচ্ছে আমাদের যে সাজেশনটা আছে আমাদের সাজেশনের মধ্যে যে প্রশ্নগুলো দিয়ে আমরা সাজেশনটা তৈরি করছি সেই প্রশ্নগুলো হচ্ছে আমি আপনাদের এখানে দিয়ে দিব আপনারা হচ্ছে আমাদের সাজেশান পরেও হচ্ছে প্রিপারেশন নিতে পারেন আর যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন না যাতে আপনারা নিজেরা পড়ে এই প্রশ্নগুলো আপনারা কাভার করতে পারেন সেই জন্যই আমাদের এই সাজেশনটা আমাদের এই ভিডিওতে পাবলিক করা তো এখন হচ্ছে আমরা দেখবো যে আগে দেখব যে আসলে এখানে সিলেবাসটা কী কী আপনাদের কি কী পড়তে হবে সেটা হচ্ছে যে বাংলা রচনা পড়তে হবে ইংলিশ রচনা অথবা প্যারাগ্রাফ আসতে পারে তারপর পড়তে হবে ট্রান্সলেট ট্রান্সলেশন সেটা হচ্ছে বাংলা থেকে ইংরেজি ইংরেজি থেকে বাংলা তারপরে পড়তে হবে আপনাকে ফোকাস রাইটিং বাংলা এবং ইংরেজি যে কোনো বিষয়ের উপর হবে আপনার ফোকাস রাইটিং আসতে পারে ওইটা কিন্তু আসবেই তারপরে হচ্ছে শর্ট ফর্ম শর্ট ফর্ম অনেক শর্ট ফর্ম আছে এই ব্যাংক রিলেটেড সেগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে তারপরে পড়তে হবে সাম্প্রতিক ঘটনা গ্রামীণ ব্যাংক সম্পর্কে এবং ডক্টর মোহাম্মদ ইউনু সম্পর্কে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উপর ফোকাস রাইটিং লিখতে আসবে তো এটা হচ্ছে আপনাকে কাভার করতে হবে তারপর পড়তে হবে লিখিত ম্যাথ এটা খুব একটা গুরুত্বপূর্ণ না এখানে যারা যেগুলো প্রাইভেট ব্যাংক আছে সেগুলোর জন্য এই লিখিত ম্যাথগুলো বেশি এসে থাকে বা দেখা

হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা এই নয়টা টপিক হচ্ছে আপনাদের পূর্ণাঙ্গভাবে পড়তে হবে যদি আপনারা যদি হচ্ছে আপনারা এই পদে চাকরি করতে চান তো এখন হচ্ছে এই যে যে নয়টা টপিক এই নয়টা টপিক দিয়ে কিন্তু আমাদের পূর্ণাঙ্গ সাজেশনটা তৈরি করে আছে আজকে শুধু হচ্ছে আমরা সাজেশনের এই যেটা দেখাবো সেটা হচ্ছে ইংলিশ অংশটা থেকে হচ্ছে আমাদের কি কী আছে এবং প্যারাগ্রাফগুলো হচ্ছে আপনারা পড়বেন আর হচ্ছে আমরা দেখাবো যে সাম্প্রতিক বিষয়গুলি এখান থেকে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে রিলেটেড প্রশ্নগুলো আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ফোকাস রাইটিং লিখতে আসবে সেগুলো হচ্ছে আমরা দেখাবো তো আমাদের সাজেশনের মধ্যে কিন্তু এই যে এখানে যে বারোটা এসএ লিখে রাখছি আমি এই কয়টাই কিন্তু আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে এখান থেকে ইনশাআল্লাহ কমন পাবেন আর আমাদের এখানে আমাদের সাজেশনে ফোকাস রাইটিং এর জন্য গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলা দেওয়া আছে যেগুলো আপনারা হচ্ছে একটু ধৈর্য সহকারে দেখবেন তো শর্ট এসের মধ্যে হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে যে এসে দেওয়া আছে এগুলা এসে এস এসে আসতে পারে অথবা হচ্ছে এগুলো প্যারাগ্রাফ হিসেবেও আসতে পারে আমরা হচ্ছে সেগুলো একটু দেখব এখানে বলা আছে যে অনলাইন বিজনেস ই কমার্স মোবাইল ব্যাংকিং সোশ্যাল বিজনেস বিজনেস এনভায়রনমেন্ট ইন বাংলাদেশ মাইক্রো ক্রেডিট খুবই গুরুত্বপূর্ণ এই তারপরে রিসেন্ট ট্রেড ইন বাংলাদেশ তারপরে ইম্প্যাক্ট ক্লাইমেট চেঞ্জ অন বাংলাদেশ অর আসতে পারে এনভায়রনমেন্ট এন্ড ক্লাইমেট চেঞ্জ তারপরে হচ্ছে গ্রামীণ ব্যাংক খুবই গুরুত্বপূর্ণ এটা হচ্ছে শর্ট প্যারাগ্রাফ আসতে পারে অথবা হচ্ছে এসিও দিতে পারে তারপরে রয়েছে রুরাল ডেভেলপমেন্ট ইন বাংলাদেশ পরে রয়েছে আমাদের সাইশনে অ্যাসিভ সাস্টেনেবল এনার্জি টার্গেট ইন বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা বিশেষ করে ব্যাংক রিলেটেড এর জন্য যারা লিখিত পরীক্ষা দিতেছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ তারপরে হচ্ছে বারো নাম্বার সেটা রয়েছে দি রুল অফ স্টুডেন্ট অফ রিফর্ম বাংলাদেশ অথবা হচ্ছে এটা জুলাই বারোটা এসে আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে আপনারা হচ্ছে নিজেরা পড়তে পারেন আর যদি মনে করেন ওগুলা সহজে খুঁজে পাচ্ছেন না বা এটা আপনারা হেজিটেশনের মধ্যে পড়তেছেন আমি বলবো যে আমাদের সাজেশন সংগ্রহ করেন প্রিলি এবং লিখিত দুইটাই আছে তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন সেটা হচ্ছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে যে সাজেশনটা নিতে যাচ্ছি তো এখানে নাম্বারটা হচ্ছে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য তো এর জন্য কিন্তু আপনাদের তো এই সাজেশনের জন্য আমাদের নির্ধারিত একটা অ্যামাউন্ট পরিশোধ করে তারপর আপনার সাজেশনটা নিতে পারবেন সাজেশন সবগুলো হচ্ছে আপনারা পিডিএফ আকারে পাবেন এখন হচ্ছে আমরা আসি যে এই গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনাদের যেই ফোকাস রেটিংগুলো আসতে পারে বা এগুলো খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে এগুলো হচ্ছে আপনাকে জানতেই হবে এই লিখিত পরীক্ষা দিতে গেলে তো এইখানে হচ্ছে দেখেন যে আমি স্টারমার্ক দিয়ে রাখছি প্রশ্নগুলো পাশ দিয়ে কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের কিন্তু গ্রামীণ ব্যাংক সম্পর্কে এই যে এইখানে যে কয়েকটা ফোকাস রাইটিং আমি লিখে রাখছি এই কয়েকটা ফোকাস রাইটিং কিন্তু আমাদের এই সাইজের মধ্যে দেওয়া আছে তো আসলে এখান থেকে আসবে আর যদি না আসে এখান থেকে কোনোটাই আসবে না যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখুন লিখতে আসতে পারে পাঁচ মার্কের তারপরে আসতে পারে যে গ্রামীণ ব্যাংকের পরিচালনা ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করুন খুবই গুরুত্বপূর্ণ তারপরে হচ্ছে ফোকাস রাইটিং আসতে পারে আপনারা এইভাবে যে গ্রামীণ ব্যাংকের পরিচালনায় গুরুত্বপূর্ণ কার্যগুলি সম্পর্কে আলোচনা করুন তারপরে প্রশ্ন যে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা তারপরে প্রশ্ন গ্রামীণ ব্যাংকের কার্যগুলি সম্পর্কে আলোচনা করুন তারপরে হচ্ছে ফোকাস রাইটিংটা আপনাকে এইভাবে লিখতে আসতে পারে যে গ্রামীণ ব্যাংকের প্রকল্প যাত্রা শুরুর কাল সম্পর্কে আলোচনা করুন তারপরে রয়েছে যে গ্রামীণ ব্যাংক কি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তো এটা হচ্ছে আপনাকে চার তিন বা দুই মার্কের একটা ফোকাস রেটিং লিখতে আসতে পারে তারপরে হচ্ছে আট নম্বর প্রশ্নটা আছে এরকম যে গ্রামীণ ব্যাংকের নোবেল বিজয়ী সম্পর্কে আলোচনা করুন ডক্টর মোহাম্মদ ইউনু সম্পর্কে আলোচনা করতে বলছে তারপরে নয় নাম্বার যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের লক্ষ্য বৈশিষ্ট্য সমূহ কি কি এটা হচ্ছে আলোচনা করতে বলতে পারে তারপরে রয়েছে যে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্যসমূহ কি কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলা এরপরে হচ্ছে আরো কয়েকটা প্রশ্ন আছে এখানে আপনারা একটু দেখবেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের অগ্রগতি বা সাফল্যের কারণ কি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তারপর রয়েছে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা উন্নয়নে গ্রামীণ ব্যাংকের ভূমিকা সম্পর্কে লিখুন তারপর তেরো নম্বর প্রশ্ন অধ্যাপক ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত না থাকা সত্ত্বেও তার ধারণাটি নানাভাবে সমালোচিত হয়েছে তার কারণগুলো সম্পর্কে আলোচনা করুন এটা হচ্ছে খুবই তর্ক বিতর্কমূলক একটা প্রশ্ন তো আপনার কিন্তু ব্যাংক রিলেটেড যে প্রশ্নগুলো এগুলোতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো বেশি দেয় তো আপনারা হচ্ছে এটা একটু দেখার চেষ্টা করবেন তারপরে হচ্ছে চোদ্দ নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ প্রকল্পের সম্পর্কে বিশদভাবে আলোচনা করুন তারপরে পনেরো নাম্বার যে প্রশ্নটা রয়েছে যে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন তারপরে প্রশ্ন গ্রামীণ ব্যাংকের অগ্রগতি ও তার কারণ সম্পর্কে আলোচনা করুন এই ছিল হচ্ছে টোটাল ষোলোটা ফোকাস রাইটিং focus writing. তো এটা কিন্তু আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে সবগুলোর আনসার সহ ঠিক আছে তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য এই নাম্বার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে আমরা গ্রামীণ ব্যাংক সম গ্রামীণ ব্যাংকের লিখিত এবং প্রিলি দুইটা সাজেশন নিতে চাচ্ছি তাহলে হচ্ছে আপনারা আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন আর এর জন্য কিন্তু অবশ্যই আপনাদের একটা অ্যামাউন্ট পরিশোধ করে তারপরে এই সাহাশনাকে ডিএমগুলো নিতে হবে তো আমি একটা কথা বলবো আমাদের সাজেশন পড়ি কখনো আপনি দেউলিয়া হবেন না এখান থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন কমন পাবেন কারণ হচ্ছে আমাদের সঙ্গে খুবই যত্ন সহকারে পরিশ্রম করে এবং কি ঘেঁটে ঘেঁটে তৈরি করা হয়েছে তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ